আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি লাবণী, আমার আজকে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই তো সকালের নাস্তাটা বানাতে বানাতেই এইদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি, কারণ একটু পর চুলায় গ্যাস থাকবে না, বাসায় মেহমান আছে, তাদের জন্য তো একটা স্পেশাল একটু রান্না করতে হয়। তাই রান্নায় চলে আসছি, গরুর গোস্তটা বসিয়ে দিয়েছি। আর দেখি কি রান্না করা যায়। আপনাদের ভাইয়া ডিমের কোরমা করতে বলেছে, চিংড়ি মাছ এনে দিয়েছে। চুলোর ডিপ ডিপ জালে যতটুকু রান্না করতে পারবো, কারণ এখন একটু আছে, একটু পরে তাও থাকবে না। আর এদিকে এই যে ডিমের জন্য ডিমের কোরমা করছি, আর রাইস কুকারে পোলাওটা বসিয়ে দিয়েছি, কারণ ওই চুলার যে জাল ওই চুলায় পোলাও হবে না, এর জন্য চুলায় একটু চাউলটা ভেজে নিয়ে রাইস কুকারে বসিয়ে দিয়েছিলাম। যে রান্নাটা হতে থাকুক। বাই the way আপু এন্ড ভাইয়ারা, আবারও মনে করে দিচ্ছি, যারা আমার ভিডিওটা দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, ভিডিওটা শুরুতে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন আমার ভিডিও নোটিফিকেশনটি সবার আগে পেয়ে যান। এই তো দেখেন রান্নাবান্না শেষ করে গোসল করে নামাজ পড়ে আমরা সবাই খেতে বসে গেছি, কারণ শুক্রবার। আর খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিয়েও এই যে মেয়ে বিকালে আজকে নাস্তা বানাচ্ছে, মেয়ে লুডুস রান্না করবে। আজকে বিকেলের নাস্তাটা মেয়ে তার নানুকে নিজে হাতে রান্না করে খাওয়াবে, তাই সে আজকে লুডুস রান্না করেছে। মাশাআল্লাহ, লুডুসটা মোটামুটি ভালোই হয়েছে। বাচ্চা মানুষ রান্না করেছে, অনেক ভালো রান্না করেছে। ওর বয়সে তো আমি রান্নাই করতে পারতাম না। এই যে সবাইকে আমার মেয়ে সার্ভ করে দিচ্ছে, আর আমি আপনাদের জন্য সেই মুহূর্তটা ভিডিও করে নিচ্ছিলাম। আর এই যে আমার ছোটো ভাই আসছে, ছোটো ভাইকেও লুডুসটা দিয়ে দিচ্ছে। মেয়েকে আবার বললাম, আম্মু তাহলে একটু রচা বানাও, ভালো লাগবে। তো মেয়ে সবাইকে লুডুস সার্ভ করে দিয়ে তারপরে মেয়ে আবার চা বানাতে চলে গেল। মেয়ে ভীষণ খুশি, সে নতুন রান্না শিখেছে আর সবাইকে রান্না করে খাওয়াচ্ছে। এই সময়টা রান্না করতে পারলে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না? আর আমরা সবাই উৎসাহ করছিলাম যে তুমি রান্না করো, দেখবে ইনশাল্লাহ ভালো হবে।
রান্না করে ধুইতেছি না। আর দেখেন আমার মা কি করে, এই যে তার খালি কাজ আর কাজ। মেয়ের বাসায় এসো, হ্যাঁ, এটা পরিষ্কার করছে, ওইটা পরিষ্কার করছে, মানে সব পরিষ্কার করে পরিষ্কার করে দিচ্ছে।
কাজ আর খুঁজে পায় না।
এখন আমি আরামে বসে বসে আছি, দেখছেন? এই যে দেখেন, এই যে।
আর এই তো আমার মেয়ে চা বানাচ্ছে সবার জন্য রচা। এই যে চা পানি বলক উঠে গেছে, মেয়ে চা পাতিটাও দিয়ে দিচ্ছে। মেয়ে আমাকে বলছিল, আম্মু সব ঠিক আছে? আমি বলছি হ্যাঁ ঠিক আছে। আমার মেয়ে দারচিনি এলাচ সব দিয়ে আমি বললাম এগুলো এগুলো দাও, দেখবে চাটা ভালো লাগবে। মাশাআল্লাহ চাটা অনেক সুন্দর বানিয়েছে। লাস্টে আবার একটু লেবুর রস দিয়েছে, ভীষণ ভালো হয়েছে। কারণ আমি চা ভালো বানাতে পারি না, তাই আমার মনে হয় আমার চেয়ে আমার মেয়ে ভালো চা বানাতে পারে।
ভীষণ সুন্দর হয়েছিল চাটা। সবাই, আমার মেয়ে ভীষণ খুশি হচ্ছিল, সবাই প্রশংসা করছিল। আর বাচ্চা মানুষ তো প্রশংসা পেতে কিন্তু ভীষণ পছন্দ করে। আর এই যে আমি আমার মেয়েকে একটু লেবু কেটে দিলাম। আমার মেয়ে বলল, আম্মু লেবু দেবো? আমি হ্যাঁ লেবুর রসটা দাও। পরে আমি কেটে দিলাম, তা আমি তোমাকে একটু কেটে দিই, তোমাকে একটু সাহায্য করি। এই যে চায়েতে লেবুটা দিয়ে দিচ্ছে মেয়ে। আপু এন্ড ভাইয়ারা, যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখবেন তারা ফলো করবেন, শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের মাঝে। এই তো, এই যে মেয়ের চা বানানোটা মোটামুটি কমপ্লিট। আমার মেয়ে তো ভীষণ খুশি, সবাই খাবার খেয়ে খুব প্রশংসা করছে। বাচ্চা মানুষ প্রশংসা পেয়ে ভীষণ খুশি সে। আর আমার মাকে আমার মেয়ে বলছে, নানু তোমাকে আমি চিকেনের কিছু রান্না করে খাওয়াবো। আমার মাও বলছে, আচ্ছা তুমি আমাকে কালকে খাওয়াবে। আমার মেয়ে তো ভীষণ খুশি, তার রান্নার আগ্রহটা বেড়ে গিয়েছে মাশাআল্লাহ। আর এই যে দেখেন আমার মেয়ে চাটাও ঢেলে নিচ্ছে, এখন সবাইকে দিয়ে দিবে। এই যে চার কালারটাও অনেক সুন্দর আসছে, তাই না? বাচ্চা মানুষ বানিয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া। এই তো চা কাপে ঢেলে নিয়েছে, এখন সবাইকে দিয়ে দিচ্ছে। আমার মাকে দিল, আমার ভাইয়াকে, আপনাদের ভাইয়াকে দিয়ে দিল, মোটামুটি সবাইকে দিল, আমাকেও দিল। চাটা মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছে। আমার মেয়ে চাটা ভীষণ ভালো বানায়। এই তো দেখেন, আর এই যে চা খেয়ে আমি একটু পর রান্নায় চলে যাব, রাতে রান্নাটা করে নেব। আমার মার কাছে চাটা ভীষণ ভালো লেগেছে, আর চাটা সত্যিই ভালো হয়েছিল। এই তো আমিও নিয়ে নিচ্ছি, আমি বললাম আমাকে দাও, আমিও আমারটা খেয়ে নিই গরম গরম। আর চাটা লেবুর রস দেওয়াতে আরও বেশি একটু স্পেশাল হয়েছিল, এটা দিলে একদম বাহিরের ফ্লেভারটা আসে। আর এই তো চা খেয়েই আমি রাতে রান্নায় চলে আসলাম। আজকে রাতে মোটামুটি সব রান্নাই আছে, শুধু আমার আম্মু বলে একটু ভর্তা করো, তোমার হাতের ওই বেগুন ভর্তাটা ভীষণ ভালো লাগে। তাই একটু হালকা হলুদ মরিচ দিয়ে মেখে বেগুনটা ভেজে শুকনো মরিচ আর হচ্ছে রসুন আর পেঁয়াজ দিয়ে ভর্তা করলে অনেক টেস্টি হয়। তাহলে এই রাতের ভর্তা করতে করতেই আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।